2024 সালে লোকসভা ভোটে সারা দেশের সঙ্গে ইন্ডিয়া জোটের প্রার্থীদের সমর্থনে রাজ্যের congress ও cpim উভয় দল মিলে কৈলাসহরে এক র‍্যালি করল শনিবার। পূর্ব tripura আসনে cpim প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে এই র‍্যালির আয়োজন করা হয়। শহরের বিভিন্ন পথ ঘুরে মিছিলটি পৌর পরিষদের অফিসের সামনে এক জমায়েতে সামিল হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, cpim জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী সহ বহু বাম ও congress কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন দুই দলের নেতৃস্থানীয় কর্মীবৃন্দ। জমায়েত থেকে বক্তৃতা রাখতে গিয়ে মোদী সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন নেতৃত্বরা। দেশের বিভিন্ন রাজ্যে বিরোধী দলগুলোর উপর আক্রমণ হানিয়ে আনা হয়েছে। ইডিকে ব্যবহার করে দমিয়ে দেওয়ার চেষ্টা চলছে বিরোধীদের। এই সমস্ত করে ইন্ডিয়া জোটকে আটকানো যাবে না। সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়েই লড়াই করবে ইন্ডিয়া জোট মঞ্চ, বললেন নেতৃত্বরা।
পক্ষ থেকে যে মোদী সরকার কর্মচারীদের পেনশন বন্ধ করে দিয়েছিলেন, আবার পুরানো পেনশন ফিরিয়ে আনা হবে। যারা কৃষকের কথা বলে, যারা শ্রমিকের কথা বলে, সেই জোটের পক্ষ থেকে শ্রমিকদের রেগার মজুরি 400 টাকা করা হবে, সেটা গ্যারেন্টি দেওয়া হয়েছে। কৃষকদের বলা হয়েছে, তাদের যে 5 দফা দাবি, সেই 5 দফা দাবি সম্পূর্ণটা পূর্ণ করে দেওয়া হবে। এই সব প্রতিশ্রুতি দিয়ে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এবারে নির্বাচনে অবতীর্ণ হয়েছে। আমরা ক্ষোভের সঙ্গে বলতে চাই, নির্বাচন কমিশন থেকে শুরু করে এই দেশে
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।